কিন্তু হারামের ব্যবসা বেশি দিন টেকে না। নারী পোলট্রির ফিট খাওয়ায়, এটা কি ঠিক? কারণ এই মিট মোর গরুর পেছনে খরচ করতেছে, তারা ঠিকই খরচ করতেছে, তো কিন্তু তাদের গরু কিন্তু হইতেছে না। কারণ একটা জিনিস নিজে যতটুকু করতে পারবেন একজন কর্মচারী ততটুকু করে না, জীবনও করে না। কিন্তু যারা খামারি তারা কি করে বলেন, আমারে বুঝান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের গরুর অবস্থা দেখেন। আমি সাধারণত মানে বেশিরভাগ এখন বাজারের ঘাটে থাকা হয়, ঠিক আছে? তো দেখেনি আপনারা ভিডিওতে যে বাজার ঘাটে এত পরিমাণে থাকি যে বাসায় আসতেই পারি না সেরকম একটা। আর বাসায় এখন গরু আছে, একটা আছে, ওই যে একটা শুয়ে আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ওই পাশে আরেকটা আছে, আর ওই যে বাছুর একটা, ঠিক আছে? তো এই দুইটা বাদ বললেই চলে, এই দুইটা বাদ, কেননা এই দুইটা এই যে এড়ে রাখা হয়েছে হচ্ছে বাছুরের কারণে। আর বাছুর তো দেখছেন এই বাছুরটা, এই যে বাছুরটা। তো কাহিনী হচ্ছে যে এই কয়দিন তো আমি বাসায় আসতে পারি না, তো এই কারণে আজিজুর মামা খাওয়ায়, সেটা আপনারা অনেকে জানেন। তো কাহিনী হচ্ছে যে উনি দিনে 500 টাকা নেয়, ঠিক আছে? একটা জিনিস হিসাব করেন, দিনে 500 টাকা নেয় গরুর খাওয়ানোর জন্য। আর আসে হচ্ছে সকালে, ওই দূরে যা, আসিস, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, না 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 না, বেরো দেবে। সকালবেলা আসে হচ্ছে 8টার সময়, ঠিক আছে? 8টার সময় আসে, তারপরে সে মাঝে মাঝে একটু আগে পরে আসে, যাই হোক সেটা পরে বলি। তো এখন বাজে হচ্ছে পুরোপুরি 3টা, ঠিক আছে? আর আমার মামা যে, সে হচ্ছে 1:30টার সময় খাওয়ায় লাস্ট, মানে জাপ বানিয়ে দিয়েছিল। এই দেখেন, এই যে দেখছেন, জাপ বানিয়ে দিয়েছিল, জাপ শেষ। তো এখন বাজে 3টা, 1:30টার সময় জাপ বানিয়ে দিয়েছিল, দিয়ে চলে গেছে, গোসল করতে গেছে, এখন মনে হয় খাইতে এসে। তো কাহিনী হচ্ছে যে এখন খেতে মানে সে খাইতে চলে যাবে, ঠিক আছে, চলে যাবে। আর এখন দেখেন গরুর পেট, ঠিক আছে, এই হচ্ছে গরুর পেট ভরছে। এই যে আমি খারাপ বলি না, ভালো বলি না, কিছুই বলি না। এখন কাহিনী হচ্ছে যে একজনের কাছ থেকে এই দুপুরবেলায় গেছে, ভালো হইছে, ভালো হইছে। আর কালকে কি করছে জানেন? কালকে হচ্ছে সকাল 9টার সময়, মানে আসছিল 7টার সময়, 8টা 9টার সময় গেছে, 1:30টার সময়, দূর না, 12:30টার সময় আসছে। গরুর পেটে কিচ্ছু নাই। এখন আমরা তো সবসময় বেশিরভাগই বাজার ঘাটে থাকি, এই কারণে হচ্ছে বাসার কাজ করতে পারি না, আর বেশিরভাগই রাত জাগা হয়, যার কারণে হচ্ছে মানে এই জায়গায় মানে আসার পরে, বাসায় আসার পরে কাজ করতেই মন চায় না। জানেনই যে শরীর অনেক পরিমাণ মানে দুর্বল থাকে যদি রাত জাগা হয়, সাধারণ মানুষের বেশি বেশি রাত জাগা হয় আমাদের। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো তারপরে আমরা বাড়ি আসার পরে সেরকম একটা কাজ বাজ করতে পারি না, এই কারণে হচ্ছে মামারে রাখা, উনি একটু কাজ বাজ করে দেখে শুনে। তো কাহিনী হচ্ছে সে হচ্ছে একটার সময় আসার পরে, ঠিক আছে, মানে 12:30টার সময় আসছে, খাবার দিতে দিতে একটা বাজছে, তারপরে মনে করেন দুইটা, মানে খাওয়াইতে খাওয়াইতে দুইটা বাজছে, তারপরে দুইটার সময় ঘাস কাটছে, ঘাস কেটে দিয়ে মনে হয় আরেকবার খাবার দিছিল, খাবার দিয়ে পরে চলে গেছিলো, গেছিলো হচ্ছে আসরের সময়, ঠিক আছে। তো যাই হোক, মাঝে মনে একবার জাপ বানিয়ে দিয়েছে লাস্টে, এই হচ্ছে খাওয়াইছে গতকালকে, আর আজকেটা তো বললামই সকালবেলা, আর এখন চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কাহিনী হচ্ছে যে দিনে দেয় 500 টাকা নেয়। তো কাহিনী হচ্ছে যে যদি আমি একা খাওয়াইতাম এইগুলা গরুর, যে গরুগুলো আছে অনায়াসে পেট সবগুলার ভরতো ভালোভাবে। তো এখন চলে গেছে, এখন তো মনে করেন যে যদি আমি কিছু খাবার না দিই তাহলে এইভাবেই থাকবে, আর খাওয়ানো হবে না। এখন ভাই কাহিনী হচ্ছে যে একটু পরেই সন্ধ্যার সময় আমি গরু একটা নিয়ে কালীনগর যাব। কেমনে জানেন? হাঁটতে হাঁটতে। এখন কাহিনী হচ্ছে সবসময় অ্যাভেলেবল গাড়ি পাওয়া যায় না। গাড়ি বলতে কি যে নসিমন যেগুলো আমরা গরু নিয়ে আনা করি, কেননা এখানে পিক আপ সেরকম পাওয়া যায় না, ঠিক আছে। তো এই হচ্ছে কিছু কাহিনী। মানে কালকে কালীনগরের হাট, আর শুক্রবারের দিন ভালো কথা, বৃহস্পতিবারের দিন কালকে রাত্রে সম্ভবত যদি আল্লাহ বাঁচায় রাখে ওইটা চাইতে পারে, ঠিক আছে। ওই যে সাদাটা, এই গরুটা তো অনেক দিন যাবৎ আপনারা দেখতেছেন, এ দেখেন কি করে। তো কি রে, এর কি উঠছে দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি গোদুদ নাকি অন্য কিছু? দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, এ পাশে দেখে আছে নাকি কি এটা গলার কাছে বাদে, এই পাশে দেখি তো, এই যে কি গোদুদ বাঁধলো নাকি কোনো সমস্যা, বুঝলাম না কাহিনী কিছু, নাকি এবার পক্স টক্সের কোনো ইয়ে আসলো, আল্লাহ না করুক। কেননা গরু বাছুর যদি একবার পক্স হয় ভাই, ওই গরু রে বাঁচাইয়ে রাখা মানে আজাব দেয়া, মানে অনেক পুরোপুরি আজাব দেওয়ার সমান। বোঝেন যে একটা গরুর পক্স উঠলে সে প্রায় মানে অবস্থা খারাপ হয়ে যায়, মরার অবস্থায় চলে যায়। তো সেই হিসাবে আল্লাহ না করুক গরুর বাছুরের এই একটা জিনিস দেখছেন, এই একটা পক্স উঠছিল মেবি ছোটোকালে, এই গরুটার বয়স আছে, এই নাকের গোড়া দিয়ে টের পাওয়া যায়, দেখছেন এই যে এই পক্স উঠছিল সম্ভবত, এখন সেরে গেছে অনেক আগেই। ওই দেখ কি করে, ওই ওই। তো এই হচ্ছে অবস্থা। এই গরুটা সম্ভবত যাইতে পারে। আর ওই দেখেন দুইটা, এই দাঁড়া কি করে চাটাচাটি, ওই যে দুইটা বাস মানে ইয়ে আনছে, ছাগল আনছে, ছাগল বলতে কি খাসি, এই দুইটা। আর হচ্ছে এইটা সম্ভবত এই যাইতে পারে, মানে একটা অর্ডার আছে প্রায় 6 মনের মতো। আর এই সপ্তাহে যে অর্ডার আছে ভাই, কেমনে কি কাটবো আল্লাহ ভালো জানে। তো দেখা যাক কি হয়। এই দেখেন কি মানে আমার খাইয়ে ফেলবে তারা।
তো এই হচ্ছে কিছু কাহিনী। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হইতেছে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা অবশ্যই যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আর কাহিনী হচ্ছে যে এই গরুটা দিব যে ভয় লাগতেছে, ঠিক আছে। কাহিনী হচ্ছে যে যে বাসায় দেওয়ার কথা ওই বাসায় মানে বড় লোক তো বোঝেনি, তেল চর্বি কিছু দেওয়া যাবে না, মাংসের সাথে যে চর্বি থাকবে ওই চর্বি, এক্সট্রা কোনো চর্বি দেওয়া যাবে না। মানে এক্সট্রা চর্বি বলতে ওই দেখেন অবস্থা গরুর, আইরে কপালে কি অবস্থা দেখছেন, ওই দেখেন এ কি অবস্থা। আমার মামা উল্টো পাল্টা খাওয়ায়, ও খালি কি খাওয়ায় জানেন, পানি বেশি করে খাওয়াইয়ে, আমি আপনাদের বলি পানি বেশি করে খাওয়াইয়ে তারপরে ঘাস দিয়ে দেয়, এটা বোঝে না। এই দেখেন, দেখছেন সব কিন্তু ঘাস, দেখছেন সব কিন্তু কাঁচা ঘাস আর পানি, এর কিন্তু কোনো সমস্যা নাই। দেখেন এ দেখেন গরুর মানে বডি দেখলে বুঝতেছেন না যে ওর যদি সমস্যা থাকতো তাহলে গরুর অবস্থা খারাপ হয়ে যেত তখন। তো কাহিনী হচ্ছে এইটা যে ও মানে এত ফাঁকি দেওয়া ঠিক না, এখন কি বলবো বলেন। হ্যাঁ, কাজের লোক না থাকলে, আর এখন গ্রাম পুরো ফাঁকা, যার কারণে হচ্ছে সমস্যা, মানুষ পাওয়া যায় না এখন, সব হচ্ছে বাইরের দিকে দৌড় দেয়। এই জন্য নিজে নিজে কষ্ট যতদূর করা যায়, নিজে না করলে জীবনে কোনো কিছু হয় না। তো নিজে যতদূর করে রাখা যায়, আর না হলে ভাই দেখেন এই যেরকম অবস্থা হবে, ঠিক আছে। তো গরু পালা এখনের সময় খামারিদের অনেক টাফ হয়ে গেছে। আমরা তো বাদ দিলাম, আমরা তো যাই হোক আমরা কাটাকাটি করি, তো সেই হিসাবে আরে ভাই ওইদিকে যা, তো আমাদের কথা বাদ দিলাম যে আমরা কাটাকাটি করি, না খাইয়া থাকলে সমস্যা নাই সেরকম একটা, যা খাওয়াবো শুধু মনে করেন ওর উপর আজাব না দিলে হয়েছে, একটু কম খাক সমস্যা নাই। কিন্তু যারা খামারি তারা কি করে বলেন, আমারে বুঝান, তারা কি করে এসব বিষয়ে, তারা কি করে, তারা কি মানে তাদের টাকা দিতেছে, ভালো কথা, টাকা দিতেছে, টাকা মানে গরুর পিছনে খরচ করতেছে, তারা ঠিকই খরচ করতেছে, তো কিন্তু তাদের গরু কিন্তু হইতেছে না। কেননা একটা জিনিস নিজে যতটুকু করতে পারবেন একজন কর্মচারী ততটুকু করে না, জীবনও করে না। তো এই হচ্ছে কাহিনী। আর ওই গরুটা হচ্ছে যেটা বললাম, তেল চর্বি কিছুই নেওয়া যাবে না, মানে দেওয়া যাবে না। আর এইসব গরুতে কিন্তু তেল চর্বি হয়, কেননা ফিট, এখন ফিট হচ্ছে ওদের জাতীয় খাবার, মানে এখন ষাঁড় গরুকেও পারলে তার ফিট হচ্ছে জাতীয় খাবার, এই কারণে ফিট খাওয়াই, কি বলবো ভাই বলেন। এখন কাহিনী হচ্ছে এইটা যে ফিট ছাড়া গরু নাই, ফিট ছাড়া কেউ গরুই পালে না, কিসের জন্য যে খাওয়ায় আর কি খাওয়ায় ভাই, মানে কি বলবো, একটা জিনিস বোঝেন, সবাই এখন এই যে মা নারী পোলট্রির ফিট খাওয়ায়, এটা কি ঠিক? কারণ এই মিট মোর, সেদিন শুনলেন তো মনে হয় কিছুদিন আগে যে ভিডিওটা আপলোড দিয়েছি, আমার মামাদের এখানে গেছিলাম। তো যারা এই ভিডিওটা দেখছেন হয়তো কি তারা জানেন, যারা দেখেন নাই তারা দেখবেন যে এসব খাওয়ানো ঠিক না, বুঝলেন যে 3 মাস পালছে এক একটা গরুতে 3 মণ 4 মণ করে গোশ বাড়ছে এক একটা গরুতে, তাহলে তার ভিতরে কি আছে আমার কথা বোঝেন, কি আছে তার ভিতরে?
তারা ঠিক আছে টাকা কামাইতেছে, কিন্তু এইভাবে টাকা কামানো ঠিক না। এখন সব কিছু আল্লাহর হাতে। এই তো আমি বলবো যারা ব্যবসা করেন হালালভাবে ব্যবসা করেন, না হইলে ভাই করেন না, কিন্তু হারামের ব্যবসা বেশি দিন টেকে না। যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।